প্রিয় বন্ধুরা, যাবেন না, টপ করে দেখে নিন চারটি রেসিপি কিভাবে চটজলদি অল্প সময়ে বানাবেন অল্প তেল মশলায়। প্রথমে মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম, বাকি মাছগুলো আমি মুড়িঘণ্ট করবার জন্য নিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোই ধীরে ধীরে সব ভেজে নেব মাছ। চলুন পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, যেটা দশ থেকে কুড়ি মিনিটে রান্নাটা হয়ে যাবে। মাছ যোগ করে দিয়েছি, উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজাটা রেডি করে তুলে নেব এই ক্ষেত্রে। যাই হোক, কড়ার মধ্যে তেল যোগ করেছি, আবার পরিষ্কার করে নিয়ে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু গরম হয়ে গেলে কটা রসুন যোগ করে দিলাম, আর একটু পেঁয়াজ বেশ বড় সাইজের দেড়খানা দিয়ে দিয়েছি। রসুন কিন্তু দশ বারোটা কোচানো দেওয়া আছে বন্ধুরা, সেই অংশটা বাদ হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন প্রেশার কুকারের মধ্যে। ভাজা পটল আর আলুটা যোগ করেছি, একটা সিটি দিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এক্ষেত্রে জিরে, হলুদ, লঙ্কা আর আদা আমি রেডি করে নিয়েছি, যোগ করে দিলাম পরিমাণ মতো এক চামচ করে। এবার টেস্ট অনুযায়ী সামান্য লবণ যোগ করেছি। এখন দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। প্রথমে একটু শুকনো ভেজে নিলে কাঁচা স্মেলটা তাড়াতাড়ি দূর হয়ে যায়। এবার জলটা দেওয়ার পরে ধীরে ধীরে একটু কষাটা করে নিলেই হলো। দেখুন সিটিটা উঠছে, ততক্ষণে কষা মশলার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এবার আরেকটু জল অবস্থায় কষিয়ে নিলে গ্রেভিটা কীরকম হয়েছে। এবার একটু ম্যাশড করে দেওয়ার পরে দিয়ে দিন পরিমাণ মতো সামান্য জল। মশলাটা ফুটে উঠবে যখন একটুখানি মশলা খানিকটা কাটিয়ে রেখে দিন দুটো তিনটে তরকারির মতো। এবার আলু পটলটা প্রথমে যোগ করে দিলাম। আলু পটলটা নাড়িয়ে চাড়িয়ে যখন ফুটবে, এই ক্ষেত্রে একটু হলুদ বা লবণ লাগলে সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন। লঙ্কা গুঁড়ো মনে হলে আর একটু দিয়ে দিন। লবণটা দেখুন আমি একটু গরম মশলা দিয়েছি, দিয়ে ফুটেছে যখন এবার টেস্ট অনুযায়ী লবণটা আর একটু দেখে বন্ধুরা কারিটা রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি, রেডি আমার মাছের পটল আলুর কারি। অন্যদিকে বেগুনও কতগুলো ভেজে একটা সিটি দিয়ে নিয়েছি, বাকি মশলাটার মধ্যে বেগুনটা দিয়ে দিয়েছি। এবার বেগুনটা নাড়াচাড়া করব। এই অবস্থায় এখানেও গরম মশলা, একটু লবণ, মরিচ সমস্ত কিছু দেখে নেবেন। কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, সামান্য লবণ কম ছিল। দেওয়ার পরে আমি প্রথমে একটা মাছ দিয়ে দিয়েছি, মাছটা এবার নামিয়ে দিলাম। বেগুন আলু দিয়ে কারিটা রেডি মাছের জন্য। এই মাছটার কারিটা একদমই লবণ কম। এবার বাকি যে কারিটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভাজা ডিম, যেটা আমি ভেজে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে বেশ নাড়াচাড়া করে মাখা মাখা করে নেব। গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তবে টেস্টটা দারুণ হবে।
এখন চট জলদি একই মশলায় আর একই সবজি দিয়ে ডিমের কারিটাও রেডি হয়ে গেল। চলুন কড়াটার মধ্যে বাকি কারিটা যোগ করে দিয়েছি আলু আর পটলের জন্য। এই কারিগুলো তো রেডি করতে কত সময় লাগলো দেখলেন। আমি বাকি ডিমগুলো রেসিপি করে নেব। তাহলে বন্ধুরা চট জলদি এরকম রেসিপি আপনারাও সামান্য সময়ে বানিয়ে নিতে পারেন প্রেশার কুকারের সাহায্যে। এই কারিটা আমি রাত্রিবেলার জন্য রেখে দিয়েছি। চলুন সেই কারিটা এখন ফুটতে দিয়েছি, এখনই আপনাদের দেখাবো বলে করে ফেললাম। ভাজা ডিমগুলো বসিয়ে দিলাম। তাহলে ডিমের কারিটা যখন ফুটতে আরম্ভ করেছে, এবার লবণ লঙ্কা কুচি একটু দিয়ে দিতেই পারেন, বা যা দেওয়া আছে মশলায় কিছু না দিলেই হবে। ডিমগুলো ফুলে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। বানিয়ে ফেলুন কারিটা, কেমন হয়েছে জানান। প্রাত্যহিক জীবনে দশ পনেরো মিনিটে এরকমভাবে রান্না করে ম্যানেজ করতেই পারেন। বিশেষ করে যারা অফিসে কাজ করেন বা অফিসে রান্না করতে হয় তাদের লাঞ্চ বক্স, লাঞ্চ সমস্ত কিছুতেই এই রেসিপিগুলো খুবই জনপ্রিয়, যা আমাকে প্রত্যহই করতে হয় কিছু রান্না। থালিতে আমি পরিবেশন করে দিলাম কিছু উচ্ছে ভাজা, এগুলো দেখাইনি, কুদরি ভাজা, মাছের পটল আলু দিয়ে ঝোল আর বেগুন আলু দিয়ে মাছের তরকারি, আর আছে ডিমের কারিটা, সেটা রাত্রির জন্য সঙ্গে একটু দই নিয়েছি। তাহলে বন্ধুরা চটপট প্রয়োজন অনুযায়ী বানিয়েই ফেলতে পারেন এমন থালিগুলো, যা আপনার পনেরো থেকে কুড়ি মিনিটে হয়ে যাবে। আজ আসি, ভালো থাকবেন, সঙ্গে থাকুন, বাই। এতক্ষণে রাতের ডিমের কারিটাও রেডি, কেবল নাবিয়ে চাপা দিয়ে রেখে দেবো, রাতের জন্য পরিবেশন করে দিলেই হলো। প্রতিদিনের জীবনে রান্নাগুলো কত জরুরি জানালে ভালো লাগবে।